হিসাবের তথ্য এবং এই তথ্যের ব্যবহারকারী কারা, এই জিনিসটা নিয়ে আজকে আমরা শিখব। তো শুরু করি। শুরুতেই আমি যদি আপনাকে কোশ্চেন করি যে আপনার বাবা বলেছে একশো টাকা দিয়ে ধর বাজারে যা, এটা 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 কিনে নিয়ে আসবে। এখন আপনি বাজার থেকে আসার পর আপনার কাছে হিসাবটা চাইবে কিনা বলেন তো? এক্স্যাক্টলি, অবশ্যই চাইবে। কে চাইবে? আপনার বাবাই চাইবে। এ আপনার বাবাই হচ্ছে এ আপনার এই বাজারের তথ্যের ব্যবহারকারী। এখন বাজার তথ্যটা কি, আপনি কি কি কিনছেন, এই জিনিসটাই হচ্ছে বাজারের তথ্য। ক্লিয়ার? একদম ক্লিয়ার। এবার আমরা জানি হিসাব তথ্য। হিসাবের বিভিন্ন বিবরণী প্রস্তুতের মাধ্যমে প্রকৃত আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা, অর্থাৎ হিসাবের যে সকল বিবরণী আছে, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, কার্যপত্র থেকে শুরু করে এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা বছর শেষে অর্থাৎ একটা হিসাব কাল শেষে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, যেখান থেকে ব্যবহারকারীগণ অর্থাৎ এই হিসাব তথ্য যারা ব্যবহার করে তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এই মূলত সেগুলোকে অর্থাৎ সেসব তথ্যকে হিসাব তথ্য বলে। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানে একটা হিসাব কালব্যাপী, নির্দিষ্ট একটা হিসাব কালব্যাপী যে ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে এগুলার তথ্যই হচ্ছে হিসাব তথ্য। ক্লিয়ার? ওকে, এবার আসি উনিশশো উননব্বই সালে ইন্টারন্যাশনাল Accounting স্ট্যান্ডার্ড কমিটি অর্থাৎ আইএএসসি এরা হিসাব তথ্যের ব্যবহারকারীদের একটি তালিকা প্রকাশ করছে উনিশশো উননব্বই সালে, এটা মাথায় রাখবেন। সেখানে হিসাব তথ্যের দুই ধরনের ব্যবহারকারী সম্পর্কে জানা যায়। প্রথমত হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, দ্বিতীয়ত হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। অভ্যন্তরীণ বাহ্যিক অবশ্যই বোঝার কথা। অভ্যন্তরীণ মানে হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরের ব্যবহারকারী, আর বাহ্যিক মানে হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের বাইরে যারা ব্যবহার করে। অর্থাৎ আমরা যে হিসাবকালের মধ্যে একটা হিসাবকালের মধ্যে তথ্য পাই, হিসাব তথ্যগুলা পাই, এই তথ্যগুলা দুইটা পক্ষ ব্যবহার করে, মানে দুই ধরনের ব্যবহারকারী রয়েছে। এদের এক ধরন মানে এক প্রকারের ব্যবহারকারী হচ্ছে অভ্যন্তরীণ অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরের, আর আরেক প্রকারের ব্যবহারকারী হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের বাহিরে। তো ভিতরে কারা আছে এবার আমরা দেখিনি। অভ্যন্তরীণ ব্যবহারকারী, অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে রয়েছে মালিক পক্ষ। অবশ্যই মালিক পক্ষ তো বোঝেন, অর্থাৎ ওই ব্যবসা প্রতিষ্ঠানটার মালিকানায় যারা থাকে তারা তো অবশ্যই হিসাব তথ্যটা ব্যবহার করবে। ব্যবহার মানে হচ্ছে জানা, কোনো সিদ্ধান্ত গ্রহণ করা এ জাতীয়। তারপরে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, ওই ব্যবসা প্রতিষ্ঠানটা যারা পরিচালনা করে তাদেরকে ব্যবসা ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বলে। ওই ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তো অবশ্যই হিসাবের তথ্যটা জানার চেষ্টা করবে, কারণ তাদের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ওই তথ্যের উপর ভিত্তি করে, নাকি? ইয়েস। কর্মকর্তা ও কর্মচারী, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের যে সকল কর্মকর্তা এবং কর্মচারী কাজ করেন তারাও হিসাব তথ্যটা জান জানার প্রয়োজন আছে, কেননা তাদের কর্মের সফলতা ব্যর্থতা কি কোথায় আছে এটা তারা জানার অবশ্যই চেষ্টা করবেন। অভ্যন্তরীণ নিরীক্ষক, অভ্যন্তরীণ নিরীক্ষক, এখন বুঝতে হবে নিরীক্ষককে। নিরীক্ষক মানে হচ্ছে যে নিরীক্ষা করে, নিরীক্ষা মানে পরীক্ষা। এই হিসাব তথ্যটা ব্যবসা প্রতিষ্ঠানটার যে হিসাব তথ্য আছে তথ্যটার যারা পরীক্ষা করে যে ঠিকঠাক আছে কিনা, সব কিছু, কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা, এগুলো যারা পরীক্ষা করে এদেরকে বলা হয় নিরীক্ষক। এই নিরীক্ষক হচ্ছে অভ্যন্তরীণ, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে একজন নিরীক্ষক নিয়োগ থাকেন, একজন বা একাধিক নিরীক্ষক নিয়োগ থাকতে পারেন। এই তারাও কিন্তু এই হিসাব তথ্যটা ব্যবহার করেন। কেন? তাদের ওই তথ্যের উপর ডিপেন্ড করে আসলে পরীক্ষা নিরীক্ষা করা হয়, রাইট? ইয়েস। এবার আসি আমরা বাহ্যিক ব্যবহারকারী। বাহ্যিক ব্যবহারকারী কেন? বাহ্যিক তো একটু আগেই বলেছিলাম যে বাইরে থেকে যারা ব্যবহার করে, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের সাথে সরাসরি সম্পৃক্ত নয়, অর্থাৎ তারা ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরের খোঁজখবরের সাথে অতটা সম্পৃক্ত না, কিন্তু তাদের প্রয়োজনে তারা এই হিসাব তথ্যটা জানেন বা ব্যবহার করে থাকেন। যেমন বিনিয়োগকারী, বিনিয়োগকারী তো বুঝেন, বিনিয়োগকারী হচ্ছে বাইরের কোনো পক্ষ যদি এই ব্যবসায় বিনিয়োগ করে তারা এই তথ্যটা জানার অবশ্যই চেষ্টা করবে, কারণ ওটার উপর ডিপেন্ড করে তারা পরবর্তীতে বিনিয়োগ করবে কিনা সে সিদ্ধান্ত নেবেন, অথবা তাদের বিনিয়োগের রিটার্ন কেমন এটা জানতে চান। দেন হচ্ছে ঋণদানকারী, সেম একই রকম, যারা ঋণ প্রদান করে ব্যবসা প্রতিষ্ঠানকে তারা জানার চেষ্টা করবেন যে ব্যবসা প্রতিষ্ঠান লাভে আছে না লসে আছে, ঋণ পরিশোধ করতে পারবে কিনা, এই জিনিসগুলায়। তারপরে পাওনাদার, পাওনাদার মানে হচ্ছে কারা? যারা ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিছু পাবে, অর্থ বা সম্পদ পাবে, তারা হচ্ছে পাওনাদার। তাহলে ব্যবসা প্রতিষ্ঠান থেকে যারা পাবে তারা পাওনাদার। তারা কেন জানার চেষ্টা করবে? কারণ তাদের যে পাওনা অর্থ বা সম্পদ তারা পাবে এটা কি ব্যবসা প্রতিষ্ঠান পরিশোধ করতে পারবে কিনা সেটা জানার তাদের একটা প্রয়োজন আছে। গবেষক, যারা গবেষণা করে, গবেষণা বলতে ব্যবসা প্রতিষ্ঠান কেন্দ্রিক গবেষণা, পণ্য নিয়ে গবেষণা, বাজার নিয়ে গবেষণা করে, তারা এই তথ্যের আলোকে কিন্তু আবার গবেষণাটা করেন। সো তারাও এই তথ্যটা ব্যবহার করেন। এরা কিন্তু বাহ্যিক, এরা প্রতিষ্ঠানের ভিতরে না, এরা বাইরে, প্রতিষ্ঠানের বাইরের মানুষজন। তারপর ভোক্তা, ভোক্তা কারা? ভোক্তা হচ্ছে আমি, আপনি, যারা ব্যবসা প্রতিষ্ঠানের পণ্য বা সেবা গ্রহণ করি। আমরাও অবশ্যই এই হিসাব তথ্যটা জানার চেষ্টা করব। সাপোজ আমরা যখন বাজারে যাই, বাজারে একটা বাজার দিয়ে যদি আমি উদাহরণ দিই, বাজারে যাওয়ার পরে আমি আগে ওই যে ব্র্যান্ড দেখি, ব্র্যান্ড ভ্যালু, এটা রিভিউ কেমন, এই রিভিউটা দেখি আর কি, আসলে ওরকম আর কি, যে তথ্যটা আমরা ব্যবহার করে আমরা আসলে এটা ভালো খারাপ এগুলো বুঝে তারপর আমরা ওখান থেকে পণ্য বা সেবা গ্রহণ করে থাকি। বাহ্যিক নিরীক্ষক, বাহ্যিক নিরীক্ষক একটু আগে বলেছেন অভ্যন্তরীণ নিরীক্ষক। এই অভ্যন্তরীণ যেমন নিরীক্ষক থাকে যিনি পরীক্ষা কার্যক্রম করেন, এবার বাইরের তৃতীয় পক্ষ থেকে এরকম নিরীক্ষক নিয়োগ করেন যাদেরকে বলা হয় বাহ্যিক নিরীক্ষক। তারাও এই তথ্য ব্যবহার করেন কেন? তাদের পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য তথ্য নিয়ে। তারপর সরকার, অবশ্যই সরকার আপনার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাইবে, সরাসরি যে সরকার চাইবে এমনটা না, মানে সরকার তারা এখানে বোঝাচ্ছে সরকারের নিয়োজিত ব্যক্তিবর্গ। ওকে, এখন স্টক এক্সচেঞ্জ, স্টক এক্সচেঞ্জও আপনার ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য সম্পর্কে জানতে পারে। বণিক সমিতি, সমিতি তো বুঝেন, হ্যাঁ, কোনো সমিতির আয়ত্তে যদি আপনি থাকেন তাহলে এই সমিতির টাও আপনার তথ্য জানার চেষ্টা করবেন। জনগণ তো হচ্ছে সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক তো হচ্ছে যারা ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে এখনও জানে না, কিন্তু মানুষ বা তাদের তথ্যের উপর ভিত্তি করে এই তাদের অপিনিয়ন যেটা, বা তারা কি ওই ব্যবসায়ের দিকে ঝুঁকবে, ওই ব্যবসায়ের সেবা বা পণ্য তারা গ্রহণ করবে কিনা, এই সিদ্ধান্তটা নিয়ে থাকে ওই তথ্যের আলোকে। এজন্যই দেখবেন যে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো বা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো বিজ্ঞাপনের মাধ্যমে, বিজ্ঞাপনটা কিন্তু তাদের ভোক্তাদের জন্য দেয় না, বিজ্ঞাপন দেয় হচ্ছে জনসাধারণের জন্য, নতুন যারা আছে তাদের জন্য। এই জনগণ, অর্থাৎ জনগণকে ওই তথ্যটা দেয় যে দেখেন আমাদের এই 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 অবস্থা, তো জনগণ যদি এটাতে আগ্রহী হয় তাহলে তারা কিন্তু ওইদিকে ঝুঁকে আর কি। এ হচ্ছে ওভারঅল ক্লাস, হিসাব তথ্যের তথ্য এবং এই তথ্যের ব্যবহারকারী কারা, অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যবহারকারী। আশা করি এরপরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় নিচে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট করতে একদমই ভুলবেন না।